বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রেশনের চাল দিয়ে মুড়ি তৈরি করে কিভাবে। তো বন্ধুরা, আমি আজকে বানিয়ে দেখাবো বালি ছাড়াই মুড়ি তৈরি করে কিভাবে। তো এখানে দেখুন, আমি এই যে চালটা নিয়েছি, এটা কিন্তু রেশনের চাল নিয়েছি। রেশনের এইরকম লাল চাল দেয়, তো যদি পারেন লাল চাল জোগাড় করবেন। তো রেশনের চাল দিয়ে আজকে আমি মুড়ি তৈরি করে দেখাবো। তো এখানে মিনিমাম ওই এক গ্লাস মতন চাল নিয়েছি, আপনারা হাফ গ্লাস চাল দিয়েও করতে পারেন। তো সবার প্রথমে আমি চালটা যেরকম ধুই সেরকমভাবে আমি কিন্তু ধুয়ে নেবো 4-5 বার। এটাকে আগে চালটাকে ধুয়ে নিতে হবে, চালের নোংরা থাকে তো রেশনের চালে, ডলে ডলে আমি আগে ধুয়ে নেব। দেখুন নোংরা বেরাচ্ছে চালটা দিয়ে, আমি কষলে কষলে ধুয়ে নিতে হবে চালটাকে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু 5 বার মতো চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। রেশনের চাল তো গন্ধটা আর অতটা নেই, তো ভালোই ভিজে চালটা। তো এবার আমি এর মধ্যে দেখুন হাফ চামচ মতন একটু নুন নিয়ে নিচ্ছি। তো নুনটা দিয়ে আমি মেখে নেবো ভালো করে, ভালো করে মাখতে হবে 2-3 মিনিট দিয়ে ধরে। তো এবার আমি 2-3 মিনিট ধরে মেখে নিয়েছি। তো এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার পরে কিন্তু চালটা পুরো জলটা শুকিয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে চালটা। দেখুন এখন যেমন ভিজে ভিজে আছে, তো দেখুন হাতে লেগে যাচ্ছে, এরপরে হাতে লাগবে না, পুরো শুকিয়ে যাবে চালটা, জলটা মাখানো হয়ে গেছে। বেশি দেবেন না নুন, হাফ চামচ ঠিক আছে, যেহেতু এক গ্লাসের। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, চালটা কিন্তু জলটা কিন্তু সুন্দর শুকিয়ে গেছে, তো হালকা ভিজে আছে। তো চালটা কিন্তু এরকমই থাকবে, আধ ঘন্টা মিনিমাম রাখতে হবে, 40 মিনিট রাখলেও ভালো। তো এরমভাবে শুকিয়ে নিতে হবে ঝরঝরে করে, পুরো জলটা শুকিয়ে গেছে দেখুন পুরো চালটাই।
এবারে চলুন, তো এখানে আমি এটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা কিন্তু মিডিয়াম গরম হয়েছে। এবার আমি সমস্ত চাল কটা দিয়ে দেবো। চালটা কিন্তু ভাজতে হবে মিনিমাম 10 মিনিট ধরে, পুরো একদম জলটা পুরোপুরিভাবে এবার শুকিয়ে ফেলতে হবে। এটা ভারী আছে তো চালটা, তো এরকম নাড়তে নাড়তে পুরো হালকা হয়ে যাবে চালটা। পুরো 10 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করতে হবে খালি কড়াইতে। তো 10 মিনিট আমি চালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো চালটার মধ্যে দিয়ে পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে। দেখুন চালটা সুন্দর ভাজা হচ্ছে। তো এবার আমি এই চালগুলোকে সমস্ত কড়াইয়ের থেকে সমস্ত চালগুলো আমি একটা থালায় তুলে নেব। দেখুন পুরোপুরি চালটা এখন সুন্দর হয়ে গেছে। তো দেখুন চালটাকে তুলে নিয়েছি, চালটা পুরো গরম আছে চালটা এখনও। তো এবার আমি এই কড়াইতেই দেখুন আমি এরকম একটা সস্তা আর কম দামে একটা নুনের প্যাকেট নিয়ে নিয়েছি। তো নুন আমি কিছুটা ঢেলে দিচ্ছি। এবার আমি নুনটাকে ভালো করে গরম করে নেব। 4-5 মিনিট ধরে ভালো করে নুনটাকে আগে গরম করে নিতে হবে। নুনটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তো এবার আমি চালটা দেবো অল্প অল্প করে, ভালো করে 5 মিনিট ধরে গরম করে নিতে হবে কিন্তু। তো চালটা তো গরম আছে, তো আমি হাতায় করে করে নিচ্ছি। এইভাবে দেবো, দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করব। এবার এইভাবে নেড়েই যেতে হবে খুন্তি দিয়ে। দেখুন, আর উনুনের আঁচটা কিন্তু জোরেই রাখতে হবে, কমালে হবে না। তো মোটামুটি মুড়িগুলো ফুলে গেছে। তো এবার আমি এই ছাঁকনিটার সাহায্যে আমি তুলে নেব। দেখুন, এইবার আমি এটা দিয়ে ঝেড়ে নেব সুন্দর করে। রেশনের চালের মুড়ি দেখুন, সমস্ত নুনটা ঝরে গেছে। তো এর মধ্যে আমি আলু কাটা দেবো, চাল অল্প করে, এবারে অল্প করে আগে দেবো। এবার আমি এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করব। তো এবার আমি তুলে নেব। এইভাবে আমি তো বন্ধুরা দেখুন মুড়িটা, রেশনের চালের মুড়িটা কতটা সুন্দর হয়েছে। তো এই সত্যি বলছি একদম পুরো কিন্তু মুড়ি মুড়ি হয়ে গেছে, কিন্তু ওইরকম হয়তো দেখতে হয়নি, তো আপনারা মনে করছেন বোধহয় একদম ফালতু খেতে হয়েছে। তো এত সুন্দর খেতে হয়েছে, তো একদিন এইভাবে বানিয়ে ফেলবেন। একদম পুরো মুচমুচে স্ন্যাক্স টাইপের হয়ে গেছে মুড়িটা, এরকম দেখতে মনে হচ্ছে। বাচ্চারা কিন্তু খুব ভীষণভাবে পছন্দ করবে। আর এটা কিন্তু মুড়িই হয়েছে, এটাকে এরকমই হয়েছে দেখুন।